ওয়াইফাই পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন আজকের ভিডিওতে ওইটা দেখাবো। চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসছি। আসার পর এখানে টাইপ করবেন 192.168.0.1, তারপরে এন্টার বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর থ্রি লাইনে একটা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর ওয়াইফাই সেটিং ওইটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ওয়াইফাই নেম চেঞ্জ করতে পারবেন। নিচে হলো পাসওয়ার্ড, এখানে চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আমি চেঞ্জ করব না, আমার এটা আছে। পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা ওকেতে ক্লিক করবেন। আজকের ভিডিও এতটুকু। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।